করে ভোরে বাড়ি ফেরা, তার মধ্যে সাজ্জাদের মানে শরীরটাও ঠিক নয়, তো খুব ভালো লাগছে।
হাই হ্যালো, কে কোথা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করুন।
সবটা মিলিয়ে প্রথমবার ওর টেওয়ারে আসা, তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। হ্যাঁ, এমনি ভালো, দুষ্টু ঠিকই আছে। হ্যাঁ, সরস্বতী মন্ত্র আছে, সব
নেই বলতো, সব
ভালো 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 সবকিছু ওর।
আবারও একটা ভিডিও দেখো, আমি ফরুকি পাঠিয়ে।
আশ্চর্য, এই ধ্বংসস্তূপের থেকে চোখ সরাতে পারছি না কেন?
ইমিডিয়েটলি রেড করতে হবে। কেসটা কিন্তু খুব ডিফিকাল্ট। আমাকেই পেতে হবে। না।
বাবা, খবর তো এরা দুজনে ভালোই জোগাড় করেছে। প্রপার্টি তো বেশ ভালো। দেখা যাক কি হয়। ছেড়ে যাওয়া চলবে না, শেষটা দেখতে হবে।
আশ্চর্য, এই ধ্বংসস্তূপের থেকে চোখ সরাতে পারছি না কেন? এটা দেখে আমার বুকের ভেতর এরকম অদ্ভুত এরকম কষ্ট হচ্ছে কেন আমার?
এ কার সাম্রাজ্য? কিসের টানা এরা আমার সাথে? আমার এই ধ্বংসাবশেষ দেখে এত কেন কষ্ট হচ্ছে?
সুদীপা, তোমার চোখে জল? তোমারও তো চোখে জল দেখছি, কেন? হ্যাঁ, আসলে আসলে জায়গাটা দেখে না মনটা কেমন খারাপ হয়ে গেল জানো। যিনি এই সাম্রাজ্য তৈরি করেছিলেন, তিনি কত স্বপ্ন নিয়ে তৈরি করেছিলেন, অথচ দেখো আজকে তারা কেউ নেই। সময়ের সাথে সাথে সবটা কেমন শেষ হয়ে যায়, তাই না? আজকে আমরা যারা এই সাম্রাজ্যের কেউ না, তারা কোনো এক স্বপ্নের হাত ধরে এখানে এসে পৌঁছেছি।
ঠিক বলেছো পরমা, একটু আগে আমি এই কথাগুলোই ভাবছিলাম।
এত বড় একটা ওয়ার্কশপ পেলে আমি ঠিক আমার যা করার করব।
এই কি ব্যাপারটা কি? তোমরা কি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকবে নাকি? সিটগুলো তো দখল হয়ে যাচ্ছে। কোনো সিরিয়াসনেস নেই। একটা গুরুত্বপূর্ণ কাজ করতে বসো।
পরমা, সুদীপা এখানে, এখানে ওরা কি করছে? সাথে তো কাকাকেও দেখছি। আচ্ছা, অভ্র কি জানে এসবের কিছু? ওকে একটা ফোন করে বলি।
হ্যাঁ টিনা বল।
হ্যালো অভ্র, হ্যাঁ বলছি আমি না একটা অকশনে এসেছি কাজে। এখানে এসে না দেখছি সুদীপা আর পরমা এসেছে, বুঝলি?
অকশনে? ওরা অকশনে কি করছে?
সেটা তো আমিও বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। আমি না তোকে জাস্ট জানিয়ে রাখার জন্যই ফোনটা করলাম। হ্যাঁ ঠিক আছে, চল রাখছি।
স্যার। এসো আদিত্য, বসো। শোনো, আমি তোমার ট্রান্সফারের ব্যাপারে যা করার করছি, বাট ট্রান্সফারের আগে জাল ওষুধের কেসটা অবশ্যই সলভ করে দিতে হবে।
ওকে স্যার, তাই হবে।
এটা দেখো, ইমিডিয়েটলি রেড করতে হবে। তোমার পাঠানো লিড ধরে আমাদের মনে হচ্ছে যে কানেকশন থাকলেও থাকতে পারে। কেসটা কিন্তু খুব ডিফিকাল্ট আদিত্য। কৃষ্ণ রায় খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক, প্রায় কুড়ি বছরের উপরে বিজনেস করছেন, আর মার্কেটে খুব সুনামও আছে।
বইয়ের কভার দেখে কি আর বই কেমন তা বোঝা যায় স্যার?
না যায় না। তোমার ইনফরমেশন অনুযায়ী ওখানে পাহারা বসানো হয়েছিল। মনে হচ্ছে যে তোমার সন্দেহটাই ঠিক,
স্যার আপনি একবার যখন বলে দিয়েছেন আমি ইমিডিয়েট অ্যাকশন নেব।
তবে একটা কিন্তু আছে।
কিন্তু মানে?
খুব প্রভাবশালী লোক, ওর অবর্তমানে কিন্তু লেট করা যাবে না।
রেড হবে স্যার, আর শুভ কাজে দেরিও করা যাবে না। সে যেখানেই থাকুক না কেন তাকে সেখান থেকে তুলে এনে রেড করব।
হুম, তবে আদিত্য, যা করবে খুব সাবধানে করবে।
Yes sir.
পারলে একমাত্র আদিত্যই পারবে এই কাজটা করতে।
এই পুরনো প্রেস্টিজিয়াস কোম্পানি আবার নতুন করে প্রাণ পেতে চলেছে। তবে জানা গেছে যে লাবণ্য সেনগুপ্তের কিন্তু কোনো উত্তরাধিকারী নেই। তবে দেখা যাক এখানে কোন নতুন উত্তরাধিকারী আসে এবং সেই জায়গার দায়িত্ব নেয়।
সুদীপা, টিনা এখানে?
সেটাই তো দেখছি। ও হয়তো এই অকশনের মধ্যে আছে, মানে ও হয়তো এই কাজের মধ্যে আছে।
তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
না, আসলে আমরা তো জানতাম না আপনি আমাদের সঙ্গে এখানে থাকবেন।
কেন, কোনো সমস্যা আছে?
না না, আমি তো সেটা বলিনি আপনাকে।
আপনি তো বলেছিলেন যে আমাদেরকে এখানে ছেড়ে বাড়ি ফিরে যাবেন, তাই।
শুরু হচ্ছে লাবণ্যজের প্রপার্টি নিলাম, আর বিড শুরু হচ্ছে।
পরমা, আমাদেরকে এবার বাড়াতে হবে, কিছু একটা বলো।
বলছি।
কন্ট্রোল অংশু, কন্ট্রোল। খুব সাবধান, দুজনের বুদ্ধি মারাত্মক।
আসলে তোমরা তো এসবের কিছুই জানো না, তাই তোমাদের একটু গাইড করছি।
বাবা, তোমরা এখানে পৌঁছে গেছো বলো? ঠিক পৌঁছে গেছো। Good, very good.
আপনি চলে আসুন স্যার, এটা ঠিক বারোটায় শেষ হয়ে যাবে। মেয়েগুলো মনে হচ্ছে জিতে যাবে।
ওকে। না, হতে পারে না, এই কোম্পানি কারো হতে পারে না, এই কোম্পানি আমাকেই পেতে হবে। লাবণ্য সেনগুপ্তর পূর্ণ জায়গায় আমি আমার জাল ওষুধের কলস ছড়িয়ে দেবো। এত সুন্দর জায়গা আর আমি পাবো না? দরকার ছিল, ঠিক এমনই একটা জায়গা আমার দরকার ছিল যেখানে আমি আমার জাল ওষুধের ব্যবসা শুরু করব। এই পুণ্যভূমিতেই হবে আমার জাল ওষুধের কারখানা।
এই নিলাম শেষ হতে আর মাত্র পাঁচ সেকেন্ড বাকি আছে। হাইয়েস্ট বিড ধরেছেন পরমা চৌধুরী। কেউ যদি ওনার থেকে বেশি অ্যামাউন্টে বিড ধরতে চান তাহলে এই পাঁচ সেকেন্ডের মধ্যে বলুন। সময় শুরু হচ্ছে। পাঁচ, চার, তিন, দুই।
Wait, double the amount.
Sir, আপনি এখানে?
Sudipa, তুমি এখানে কি করছো? আজ ক্লাসে যাওনি?
আমরা অকশনে এসেছিলাম স্যার। স্যার, পরমা এক্ষুনি জিতে যেত।
একটু আগে বললে ভালো হতো, ডিল তো ডিলই হয়। Sorry girls.
The winner is Mister
Mister Krishna Roy. কি ব্যাপার আদিত্য? আপনাকে আমাদের সাথে যেতে হবে।
তুমি এখানেও চলে এসছো, কি ব্যাপার?
এখানে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। নিলাম প্রায় জিতেই গেছিলেন কৃষ্ণ রায়, কিন্তু ঘটনা এখন এক নাটকীয় মোড়ে এসে দাঁড়িয়েছে।
তোমার কথা ভুল হচ্ছে ইয়াং ম্যান, আমি অকশনে জিতে গেছি। ফাইনাল অ্যানাউন্সমেন্টের পরেও না একটা প্রপার্টি টেক ওভার করা এখনো বাকি আছে।
এখন তো অনেক অপশন বাকি আছে। জীবনে কখন কি থাকে আর কি থাকে না সেসবের তো কোনো ঠিক নেই।
এটা আমি ভাবতেই পারছি না, আমার প্ল্যানের বাইরে এটা কি ঘটে গেল।
সরি এভরিওয়ান, আপনারা নিজেদের অপশন কন্টিনিউ করুন, আমাদেরকে আমাদের কাজ করতে হবে।
মন খারাপ লাগবে কেন? লাইভ চালিয়ে দিয়ে সিরিয়াল দেখছি।
তোমরা যাও, আমি যাচ্ছি। না মিস্টার রায়, আপনাকে আমাদের সাথে এক্ষুনি যেতে হবে।
স্যার, কি হয়েছে যদি আপনি একটু আমাদের বলেন?
আহ, সেরকম কিছু হয়নি, ক্যারি অন। তোমরা তোমাদের কাজ করো। আমি পুলিশকে কোঅপারেট করছি, কারণ আমিও চাই যে জাল ওষুধের ব্যবসা করছে সে যাতে ধরা পড়ে। আর এই সমস্ত কোনো দিনক্ষণ হয় না, তাই না মিস্টার চৌধুরী?
আসুন।
সুদীপা, পরমা, আদিত্য এসে মনে হয় তোমাদের জিতিয়ে দিল। Madam, I quit.
শুনুন, আমি ওনাকে
আমি এখানে আমার কাজ করছি, এটা ছাড়া আমার এখানে আসার আর অন্য কোনো কারণ নেই।
আমাদের কাজে একটা বাধা পড়লো, কিন্তু আমরা আবার নিজেদের কাজে ফিরবো। যেহেতু মিস্টার কৃষ্ণ রায় নিজের বিড উইথড্র করেছেন আর তার আগের বিড ধরেছিলেন পরমা চৌধুরী, আমি জানতে চাই কেউ কি ওনার থেকে বেশি অ্যামাউন্টে বিড ধরতে চান? সময় শুরু করছি। Five, four, three, two and one. তাহলে এই অকশনের বিজয়ী হলেন পরমা চৌধুরী।
না, কাল লাইফে যাওয়া আসা হয়নি।
ওই পুলিশ ইচ্ছে করে যিনি জিতলেন তাকে নিয়ে চলে গেল। অকশন আবার হবে, আমরা কল করবো এবার।
না, অকশন শেষ হয়ে গেছে।
মানি না, আমরা এই অপশন মানি না, এইসব একদম মানবো না। এরা তো আদিত্য চৌধুরীর বাড়ির লোক, একজন বউ আর একজন জানি না বান্ধবী হবে, পুলিশের প্রিয় বান্ধবী।
একদম বাজে কথা বলবেন না, আর একদম না মেয়েদেরকে অপমান করার চেষ্টা করবেন না। এই অকশনে আমরা জিতেছি, আমরা।
বান্ধবী শুনে তোমার তো গায়ে লাগলো কেন সোনা? তুমি কি সত্যি পুলিশের প্রিয় বান্ধবী নাকি? হ্যাঁ,
আর একটাও বাজে কথা বলবে, একটাও বাজে কথা বলবে না। এটা কি এইসব করার জায়গা? এখান থেকে চলে যাও, আর এই অসভ্যতামিগুলো অন্য কোথাও গিয়ে করো, এখানে না।
এই মেয়ে মানুষের বেশি তেজ ভালো না, বুঝলে? এই কোন অপশন হবে না, চল এখান থেকে, চল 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 এখান থেকে, চল।
আরে
এ বাবা, এই তো সাংঘাতিক কাণ্ড, এরা তো দেখছি প্রচন্ড রাগে ফেটে পড়ছে।
কি হচ্ছে এগুলো? সুদীপা, এই ছেলেগুলো না হয় ঝামেলা জড়াবে না, কিন্তু তোমরা তো মেয়ে, তোমরা কেন এই হ্যারাসমেন্ট গুলো সহ্য করছো বলো তো? কিছু করো সুদীপা, ইমিডিয়েটলি কিছু করো, কিছু করো সুদীপা, ইমিডিয়েটলি। থামো তোমরা, থামো, তোমরা যাও, যাও, অকশন হবে। যাও এখান থেকে।
বদমাইশগুলো।
পরমা, তোমার লাগেনি তো? না, আমি ঠিক আছি।
স্যার, আমরা সুদীপা আর পরমাকে হারাতে পারিনি, ওরা সবাই আমাদের মেরেছে, আমরা পালিয়ে আসতে বাধ্য হয়েছি। চলুন এবার দরজাটা খুলুন। এত উত্তেজিত হয়ে বলার কি আছে, শান্তভাবে বললেই তো হয়।
আমি কি করে বলবো? কালকে তো লাইভে আসা হয়নি না।
আমরা তো বন্ধু, তাই না? পুলিশ কারোর বন্ধু হয় না। সার্চ ওয়ারেন্ট আছে তো? কি বলছেন স্যার? অবশ্যই আছে।
বুঝলাম, আমি তো চলে এলাম, তাহলে তোমার বান্ধবী নিশ্চয়ই ওখানে।
আমার কোনো বান্ধবী নেই।
ও সরি, ওটা তোমার দাদার বউ, মানে তোমার বৌদি, সে নিশ্চয়ই জিতে যাবে। Shut up, you shut up, Aditya! তুমি কি মনে করেছো? হ্যাঁ, কোনো প্রমাণ ছাড়া তুমি আমাকে হ্যারাস করবে? এর শাস্তি কিন্তু তুমি পাবে। তুমি কি মনে করেছো আমাকে অপশন থেকে সরিয়ে নিজের ফ্যামিলিকে জেতানোর জন্য? তোমাকে কম্পেনসেট করতেই হবে, করতেই হবে।
এর জবাব আমি আপনাকে দেবো। এখন দরজা খুলুন। তুমি এখানে থাকো, তোমরা দুজন এসো।
তোমাদের অনেক অভিনন্দন।
তোমরা জীবনে সফল হও।
তোমরা দেখিয়ে দিলে মেয়েরা সব পারে। কনগ্রাচুলেশনস।
Thank you.
Parama, তুমি পেরেছো।
সুদীপা, তুমি ছিলে তাই সম্ভব হয়েছে, নাহলে হয়তো।
যাই হোক না কেন, জেতাটাই শেষ কথা। আর এখন তো সবে শুরু।
কংগ্রাচুলেশনস পরমা। এসো, এবার ফর্মালিটিস গুলো সেরে ফেলি।
হ্যাঁ শিওর।
এবার কাগজে সই হবে, আপনার অরিজিনাল আইডিটা লাগবে।
অরিজিনাল আইডি? কিন্তু আমার কাছে তো অরিজিনাল আইডিটা নেই।
সে কি,
আইডি নেই মানে?
কোম্পানি থেকে তো বলে দেওয়া হয়েছিল যে আইডি আনতেই হবে, আইডি ছাড়া তো ডিল হবে না।
টিনাদি, আমরা যেভাবেই হোক আইডি আনানোর ব্যবস্থা করছি। তুমি এই ডিলটা ততক্ষণ একটু আটকে রাখার ব্যবস্থা করো না।
দেখো সুদীপা, এটা তো আমার ব্যক্তিগত কোনো ব্যাপার নয়, আইডি ছাড়া কিন্তু ডিলটা হবে না গো।
আচ্ছা ঠিক আছে, আমাদের অন্তত কিছুক্ষণ সময় দিন।
ঠিক আছে, আমি দেখছি।
টেনশন করো না, টেনশন করো না।
সুদীপা, আমি ওনাদের সাথে কথা বলে একটু টাইম ম্যানেজ করেছি। তোমার হাতে কিন্তু মাত্র দু ঘন্টা আছে, তার মধ্যে ডিলটা ক্লোজ করতে হবে।
Thank you Tina, হয়ে যাবে। পরমা চল।
সুদীপা, হ্যাঁ সুদীপা, অরিজিনাল আইডি তো মামা বাবার কাছে। আর মামা বাবা তো
এবার কি হবে?
বলছি যে এত চিন্তার তো কিছু নেই, মানে তুমি আমার নামে কিনে নাও, আমার কাছে আইডিয়া আছে।
আপনার নামে?
হ্যাঁ, মানে আমার নামে, মানে বাড়িরই বাড়িরই তো থাকলো, তাই না? আর আইডি আমি আইডি আমি এক্ষুনি বার করছি।
না দাঁড়ান, এখন দেওয়ার কোনো দরকার নেই, দাঁড়ান।
আরে বাবা, আমি তো তোমার শ্বশুর, মানে কাকা শ্বশুর। আর তাছাড়া সবটা তো বাড়িতেই রইল, কি লিখে দেবে না?
কিন্তু কাকামণি, আমি তো নিজের নামে কিছু একটা করতে চাই।
মানে তুমি কি বলতে চাইছো, আমি কি তোমার জিনিস চুরি করছি না?
যার নামে হবে সে ব্লাড রিলেশনের কেউ বা লিগাল এয়ারের কেউ হতে হবে।
আরে বাবা, ওই জন্যই তো আমি করছি, ও আর আমি একই।
না,
না না, তোমার কি মনে হয় আমি কি তোমার জিনিসটা নিয়ে নেবো? হ্যাঁ, তোমার কাকিমা হবে লিগাল এয়ার, সে কি তোমার জিনিসটা চুরি করে নেবে?
আমি সেটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে আমি শুধু
আসলে বাবা, পরমা তো নিজের নামে কিছু একটা করতে।
ঠিক আছে, তবে তোমরা যা পারো তাই করো, যা পারো তাই করো। তবে একটা জিনিস মনে রাখবে, আমি কিন্তু এই অপমানের শোধ নেব, নেবই।
ঠিক আছে, তাহলে আপনার নামেই হোক। আর তো কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না।
পথে এসো বাছা, পথে এসো।
চলো চলো চলো, তাড়াতাড়ি করে ফেলতে হবে।
হ্যাঁ,
কোন কোথায় সই করতে হবে?
পেনটা দিন।
এখানে এখানে।
হ্যাঁ
প্রপার্টি পরমা চৌধুরীর নামে হবে।
দাদা,
মানে আমি তো সই করে ফেললাম।
আবার নতুন ফর্মে পরমা সাইন করে দেবে।
অভ্র, তুই সই করবি?
ইয়েস, আমার আইডি কার্ড আমার ওয়াইফের জন্য, দরকার পড়লে ম্যারেজ সার্টিফিকেটও দিতে পারি।
ঠিক আছে, দাঁড়া, আমি আবার নতুন করে সব পেপারস অ্যারেঞ্জ করে আসছি।
লাগবে না আমার কারোর হেল্প।
তুমি থামবে?
ঠাকুর, তোমার কি অসীম কৃপা, তুমি রক্ষা করলে।
এইভাবে এইভাবে আমার হাত থেকে জিনিসটা বেরিয়ে যাবে। এই মেয়ে মানুষের হবে এত বড় সম্পত্তিটা।
অভ্র, অভ্র, তুই আমাকে এভাবে অপমানটা করতে পারলি?
অপমান? আমি কত অপমান করলাম? আমি তো শুধু।
আরে বাবা, আমি বুঝে গেছি। তুই কি ভেবেছিলিস যে আমি তোর তোর বউয়ের সম্পত্তি চুরি করে নেবো? হ্যাঁ, যেটা করে উপকার করতে যাওয়াটা।
কি বলছো তুমি? আমি তোমাকে ছোট করি।
থাক, বললাম না বুঝে গেছি। যে লোকেদের যা সব চরিত্র দেখছি না, ঘেন্না ধরে গেল।
তুমি কি বলছো কাকামণি? তুমি রাগ করো না, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
পরমা চলে যাবে, ওর নামের জিনিস ওই নিয়ে যাক। অভ্র চৌধুরীর বাড়ির লোক কখনো কারো নামের জিনিস নিতে পারে? ওর জিনিস ওরই থাকবে, আমাদের না। তাই আমি এটা করেছি।
দাদা, এখন এসব কথা বলার কি সত্যি কোনো দরকার ছিল?
যেটা সত্যি সেটাই বলেছি। পরমা, তুমিই বলো এর মধ্যে কোনো মিথ্যা আছে কিনা।
কোনো মিথ্যে নেই, সবটা সত্যি।
এই যে ফাইল রেডি। পরমা এসো, সিগনেচারটা করে যাও। অভ্র, thank you R congratulations.
Tina, তোমার বন্ধু বোধহয় কংগ্রাচুলেশনসটা নিতে চাইছে না, তুমি আমাকে কংগ্রাচুলেট করতে পারো। Thank you.
Congratulations Parama.
চেকটা।
দাদা শোনো না, বলছি তুমি যখন চলেই এসেছো পরমাকে একটু বাড়িতে দিয়ে আসবে না? মানে আমার কাছে না বারবার করে কলেজ থেকে ফোন আসছে, মনে হচ্ছে খুব এমার্জেন্সি, এক্ষুনি যেতে হবে। প্লিজ দাদা।
তুই যা,
Thank you. Parama শোনো না, আমাকে এক্ষুনি কলেজে যেতে হবে, এমার্জেন্সি, তুমি দাদার সঙ্গে একটু চলে যাও প্লিজ। আমি আসছি। হ্যাঁ দাদা আসছি।
Parama, thank you. Most welcome.
Thank you.
ওটা দাও।
Thanks.
আর হচ্ছে পারফিউম, Short করে
ওই দুজনের একই
একসাথে থাকে। ধরো ধরো, তারপরে চাবি দিব। আর হচ্ছে পারফিউম, Short করে
ওই দুজনের একই।
একসাথে থাকে। ধরো ধরো, তারপরে চাবি দিব। আর হচ্ছে You.
Labanya Sengupta.
<coughs>
অভিমান গেল সে চলে, দেখা হলো না।
আমি প্রেগনেন্ট কিনা? না না,
কার্তিক কার্তিক ফেলেছে কিনা আমার।
প্রাণ সখী রে, আমার ঘর নাই বাড়ি নাই গাছতলা।
আমার।
কি হয়েছে সকাল সকাল?